গরম, খুবই চমৎকার একটা ট্রেল ছিল। অবশেষে ঝর্ণা পৌঁছালাম এই মাত্র।
রাঙ্গামাটি জেলার বিলাইছড়ির উপজেলার একেবারে গহীন পাহাড়ের মধ্যে অবস্থিত অনেকটা দুর্গম এলাকা। সেই দুর্গম এলাকার মধ্যে লুকিয়ে আছে এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের ঝর্ণা, যার নাম মুপ্পছড়া ঝর্ণা। সেই মুপ্পছড়া ঝর্ণার খোঁজে রওনা হই আমরা। আমাদের যাত্রা শুরু হয় রাঙ্গামাটি জেলার কাপ্তাই জেটিঘাট থেকে। কাপ্তাই জেটিঘাট থেকে বিলাইছড়ির দিকে প্রায় 2 ঘন্টার নৌযাত্রা। এ যেন এক স্বপ্নের মতো এক পথ। প্রায় 1.5 ঘন্টা বোট জার্নি শেষে আমরা পৌঁছে যাই কাপ্তাই জেটিঘাট থেকে বিলাইছড়ি উপজেলা। বিলাইছড়ি জেটিঘাট পর্যন্ত পৌঁছাতে প্রায় আমাদের 2টি ক্যাম্প ক্রস করতে হয়। বিলাইছড়ি উপজেলায় আমাদের আগে থেকে আমাদের থাকার ঘর বুকিং করা ছিল। আমরা সেই ঘরে আমাদের ব্যাগপত্র রেখে আমরা বেরিয়ে পড়ি মুপ্পছড়া ঝর্ণার উদ্দেশ্যে। প্রায় আধা ঘন্টা বোট জার্নি শেষে আমরা আবার অবশেষে পৌঁছে যাই মুপ্পছড়া ট্রেইলে। সেখান থেকে শুরু হয় আমাদের আসল গন্তব্য মুপ্পছড়া ঝর্ণা।
পরিমাণ একটা গরম বলে বোঝানোর মতো না। বর্ষাকালে হয়তো একটু চারপাশ সবুজ, কিন্তু গরমটা মারাত্মক। মানে আমি ব্রাহ্মণবাড়িয়ার থেকে বের হওয়ার আগে খবর নেই যে বৃষ্টি আছে। লাস্ট বর্ষাকাল যতটা ট্রিপে আসছি, মানে বৃষ্টি ঠিকই আছে শূন্য আসি, কিন্তু আসার পরে বৃষ্টির কোনো নামগন্ধও পাই না।
সকালের দিকে হালকা বৃষ্টি থাকলেও আমরা যে সময় মুপ্পছড়া ট্রেইলে পৌঁছাই তখন শুরু হয় আরেক বিপত্তি। প্রচণ্ড রোদ উপেক্ষা করে আমাদের আগাতে হয় সামনের দিকে।
তো আমরা এই 2 মিনিট হবে বোট থেকে নামলাম, নামে আমরা এখন যাইতেছি মুপ্পছড়া ঝর্ণার দিকে। তো একটা পাহাড়ি গ্রাম, তো গ্রামের মাঝখান দিয়া সুন্দর রাস্তা আমরা আগাইতেছি। লাল হয়ে গেছে, লাল সুন্দর হয়ে গেছেন গা।
খালি হয়ে রয়েছে না।
আমরা এই কে রে ভাই, এই রোদের মধ্যে পরে বারবার আইলে বর্ষা গেলে আয় রোদ।
না, এই যেরকমই কপাল, আবার হুট করে আবার ভালো হয়ে পড়ে।
পানি অশান্তির মায় মরে গেছে কেন ভাই, খুব শান্তি লাগতেছে, খুব শান্তি।
এই চলতি পথে গরমের মধ্যে এই ঝুড়িগুলো পাইলে কি যে একটা শান্তি লাগে। একটু মুখটা ধুইলাম, খুব ভালো লাগতেছে। না আবার মনে করেন না যে 15-20 মিনিট হাঁটার মতন একটা এনার্জি আছে আর কি। ছবি ভিডিও করতে করতে আসলে রাস্তায় এখন হারাই লেছি, এখন ওরা কোন দিকে গেছে ডিএন বাইর করতে পারতেছি না। ঝর্ণার কাছাকাছি একটু উপরে উঠলে ঝর্ণা। আমরা তখন যে ট্রেলটা ধরে আগাইছি, খুবই চমৎকার একটা ট্রেল ছিল, ছোট ছোট ঝর্ণা, যেখানে একটা ঝর্ণা আছে এখন দেখা যাইতেছে। এই পানিটা যতটুকু পর্যন্ত গেছে এদিক দিয়া ছোট ছোট ঝর্ণা ছিল, খুব সুন্দর। একটা গরম, কেমনে যাবো এই রাস্তাটা আবার ব্যাক, এটাই বুঝতেছি না।
সূর্য মামাকে সাথে নিয়ে আমরা আগাতে থাকি সামনের দিকে। প্রায় 1.5 ঘন্টা হাঁটার পরে আমরা অবশেষে ঝর্ণার সন্ধান পাই।
অবশেষে ঝর্ণা এসে পৌঁছাইলাম এই মাত্র, প্রায় 2 ঘন্টা ট্রেকের পরে।
আরে দানবীয় রূপ। একটু উপরের দিকে উঠলাম, বৃষ্টি পড়লে খুব একটা দানবীয় রূপ দেখা যেত এইখানে। অবশেষে অনেক কষ্টের পরে পৌঁছাইলাম মুপ্পছড়া ঝর্ণায়।